Friends, welcome back to my Arpita lifestyle চ্যানেলে। তো আমি এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা একটা জায়গায় যাবো। একটা জায়গায় যাবো মানে কি, এই টুকটাক এদিক ওদিকই যাবো। অনেকদিন হয়ে গেছে কোনো জায়গায় যাই না, সব ঘরেই থাকি। তো আমি ভাবছি আর সন্ধ্যাবেলাও এখন হয়ে গেছে, তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তো ভাবছি আবার বৃষ্টি পড়ছে, তো ভাবছি যে যাই কোনো জায়গায় কিছু খাবো, কিন্তু কী খাবো? আজ সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, বৃষ্টি বেরোলেই বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ, তো এবারে দেখি কি যায়, কোথায় যাই, যেতেও পারি কি না, আদৌ রেডি তো হয়ে গেছি, যাবো তো নিশ্চয়ই, তাও দেখি, কারণ বেশি জোরে বৃষ্টি পড়ে গেলে আর যাওয়া যাবে না, তাই জন্য দেখি কোথায় যাই কি করি তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, আর বেরোনোর সঙ্গে সঙ্গেই ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আমার মুখেও পড়েছে, সেটা দেখানোর চেষ্টা করছিলাম, তার জন্য আমি ব্যাক ক্যামেরা করলাম যে বৃষ্টিটা দেখাবো বলে, কিন্তু বৃষ্টিটা ঝিরিঝিরি ছিল বলে ক্যামেরা লাইটের জন্য দেখা যাচ্ছিলো না। এবার দেখো আমরা যেখানে খেতে এসেছিলাম সেখানে পৌঁছে গেছি। আর এখানে ও দেখো মেনু কার্ড দেখা শুরু করে দিচ্ছে যে কী খাবে অর্ডার দেবে। তো যাই খাবো, আমি তো খাবো স্টিম মোমোই। তো এই যে এক প্লেট স্টিম মোমো অর্ডার করে দিয়েছি। আমি না অনেক রকমের মোমো খেয়েছি, মানে আফগানি মোমো, তারপর প্যান ফ্রাইড মোমো, পিৎজা মোমো, কিন্তু আমার কেন কি জানি স্টিম মোমোটাই বেশি ভালো লাগে। আর ও একটা নতুন একটা জিনিস যেটা আমরা আগে কোনোদিনও খাইনি, ও খেয়েছিল আমি খাইনি, সেটা অর্ডার দিয়েছে, সেটা হচ্ছে ফালে। তো এটা দেখো স্টাফিংটা ভিতরে ভালোই ছিল, চিকেন চিজে ভর্তি ছিল, তো মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। কিন্তু আমার কাছে যদি মানে আমি যদি বলি তো আমার কাছে মোমোটাই বেস্ট। হ্যাঁ, তো এটাও খারাপ ছিল না, কিন্তু মোমোর কাছে এগুলো কিছুই না। তো ওখান থেকে পিৎজাটা খাওয়ার পর আমরা এখানে একটা কোল্ড কফি খেয়ে নিচ্ছি, যেটা আমার ফেভারিট জিনিস। এবার কোল্ড কফি খেতে খেতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম ঘরে গিয়ে বৃষ্টি হবে, কিন্তু না, এখনই শুরু হয়ে গেছে। তো আমরা এখানে একটা সাইডে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। দেখো কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত লাগছে আমার, যে ভাবছি বৃষ্টিটা কমবে কমবে, কমার নামই নিচ্ছিল না, আরও বেড়ে যাচ্ছিলো। তো ভাবলাম ভিজে ভিজেই চলে যাই। সো ফ্রেন্ড, আমি বাড়িতে এসে গেছি, তো দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। এ দেখো পুরো ভিজে গেছি, মানে কপালটা এতটাই খারাপ। হ্যাঁ, যেদিনকা মনে করি একটু বেরোবো সেদিনকাই এত বৃষ্টি বাদল হয়ে যায় যে কি বলবো। যাই হোক গেছি, এটাও একটু শান্তি, মানে বেরিয়েছি, ভিজে গেছি তো কী হয়েছে কিছু করার নেই। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, চুল ফুল সব ভিজে গেছে। তো এই শর্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট।